আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে দেখেন সকালের আবহাওয়াটা কত সুন্দর, কি সুন্দর দেখেন রোদ উঠছে আর বাতাস অনেক অনেক ভালো লাগতেছে। এই দেখেন আমাদের পুকুর পাড়ে নিয়ে আসলাম, কত সুন্দর লাগতেছে। ডিউটি শেষ করে একটু বের হলাম। এটা হলো মসজিদের ঘাট, এখানে অজু করে গোসল করে। দেখেন পুকুরটা কি সুন্দর শাপলা ফুল ফুটছে, লাল শাপলা ফুল। এগুলো সচরাচর দেখা যায় না। মাশাআল্লাহ কত সুন্দর। এই যে মসজিদটা দেখাই আপনাদের। আর এগুলো হলো হাসপাতালের যে দূরের বিল্ডিংগুলো, ভবন, এগুলো হলো ডাক্তারদের কোয়ার্টার। আর এই যে হাসপাতালের কমপ্লেক্স দেখেন। তো এখন একটু দোকানে যাব, জাবের মাদির জন্য কিছু খাবার কিনবো। তো থাকেন বন্ধুরা। সারা রাত কারেন্ট ছিল না, আসছে অনেক দেরিতে। তো আপনাদের এখন বাইরে নিয়ে যাব, দেখাবো। ভালো আছো? কচি ডাব আছে? কচি ডাব?
একদম কষি,
হ্যাঁ, মানে পানি যেন বেশি হয়।
একদম কষি এগুলো। টাকা করে
100 টাকা করে?
এটা নিতে পারেন বা এটা নিতে পারেন।
না, ওইটাই দাও।
এটাই
হ্যাঁ, খালি ইয়াটা আছে না, এদিক দিয়ে একটু কাইটা দিয়ে বাসায় গিয়ে আমি ফুটো করে নেব।
তাহলে আমরা এটা ফিল আপ করে দেবো।
হ্যাঁ, পোলার চাল আছে। এখন নাস্তা নিয়ে যাবো বাসার জন্য।
ভালো দোকানদারি করতেন না? ও।
আবার হাসপাতালের ভিতরে আসলাম, মানে এখনো ডিউটি শেষ হয় নাই, আরেকজন কলিগ আসবে তারপর যাব। আজকে অনেক বাতাস, দেখেন নারিকেল গাছের পাতাগুলো কি সুন্দর করে দুলতেছে। আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, সকাল সকাল আবহাওয়াটা। দেখেন বন্ধুরা, মাঠঘাট পানিতে থই থই করতেছে, পানিতে একবার রাস্তা লেভেল পানি। অনেকদিন পর এই রাস্তা দেখছি, দেখেন এখানে একটা রাস্তা বানাইছি। না যা দেবো এই যে রাস্তাটাতে, এটা একটা বিল, এখান থেকে পানি যাওয়ার জন্য এটা ইয়েটা বানাইছে। আমি এই রাস্তা দিয়ে যাব। আর একটু বৃষ্টি হলে রাস্তার উপর দিয়ে চলে যাবে পানি। এই যে পুকুরের মাছ সব চলে যেতেছে অন্য পুকুরে। আমাদের বাড়ির রাস্তার কাছাকাছি এসে পড়ছি। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে আমাদের এই পুকুরে সবাই গোসল করে, দেখেন পানি অনেক বেড়ে গেছে।
পানি ছিল, ওই যে গাছটা, মরা গাছ দেখা যাইতেছে না, আরো সামনে ছিল পানি, এখন কোথায় এসে পড়ছে পানি দেখেন। সবাই পুকুরে গোসল করে। গতকাল অনেক বৃষ্টি হয়েছিল। এই ঝড়ে গাছের ডালটা পড়ে গেছে দেখেন, গতকাল যে ঝড় হয়েছিল। আর ওই যে ওখানে একটা চায়না জাল পাচ্ছে, অনেক মাছ পাওয়া যায়। আহা, এখানে কিভাবে যাব, অনেক পানি হয়ে গেছে যে। আমি তো মনে করছিলাম পানি ছিল না এই জায়গায়। দেখেন গতকাল এখানে শুকনা ছিল, এই আমরা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি।